চোর আর পেত্নীর রাতের কাহিনী। একদা এক লোভী চোর ছিল। দিনের বেলা সে গা ঢাকা দিয়ে থাকত, আর রাত নামলেই বেরিয়ে পড়ত চুরি করতে। এক রাতে সে খবর পেল, গ্রামের ধারের পুরনো বালুচরে নাকি এক বিধবার গহনা লুকিয়ে রাখা আছে। কিন্তু সেই বালুচরে সবাই ভয় পায়, কারণ সেখানে নাকি পেত্নী ঘোরে। চোর হাসল, পেত্নী টেতনি বলে কিছু হয় না, আজ রাতেই গহনা নিয়ে ফিরব। অদ্ভুত নীরবতা। মধ্যরাতে চোর লণ্ঠন হাতে বালুচরে ঢুকল। চারপাশে অদ্ভুত নীরবতা। হঠাৎ মনে হল যেন বাতাস থেমে গেছে। বালুচরের মাঝখানে সে একটি মাটিচাপা বাক্স পেল। উচ্ছ্বসিত হয়ে বাক্স খুঁড়তে লাগল। ঠিক তখনই পিছন থেকে ফিসফিসে আওয়াজ, আমার গহনা নিচ্ছিস কেন? চোর পিছন ফিরে তাকাল, এক লম্বা সাদা পোশাক পরা নারী, চুল এলোমেলো, চোখ দুটো লাল জ্বলছে। সে হাসল এক অদ্ভুত খিকখিক শব্দে। পেত্নীর খেলা। চোর ভয় পেয়ে বলল, আমি আমি কিছু নেইনি। পেত্নী এগিয়ে এল, নেবি যখন, তবে আমার সঙ্গে খেলতে হবে। হঠাৎ চোর দেখল চারপাশে অসংখ্য ছায়া, যেন অনেকগুলো পেত্নী তাকে ঘিরে ফেলেছে। তারা সবাই একসাথে গান গাইতে লাগল, চুরি করেছিস, প্রাণ দেবী। চোর দৌড়াতে লাগল, কিন্তু যতই দৌড়ায়, সে বালুচরের একই জায়গায় ঘুরে ফিরে আসে। পেত্নী বলল, বের হতে চাইলে গহনা রেখে দে, আর প্রতিজ্ঞা কর, আজ থেকে আর চুরি করবি না। শেষ মুক্তি। প্রাণের ভয়ে চোর বাক্সটা রেখে দুই হাত জোড় করল, আমি আর কোনোদিন চুরি করব না। পেত্নী ধীরে ধীরে মিলিয়ে গেল কুয়াশার মধ্যে। চারপাশের ছায়াগুলো অদৃশ্য হয়ে গেল। চোর এক ছুটে গ্রামে ফিরে এল। সেই রাতের পর থেকে চোর সত্যিই সৎ মানুষ হয়ে গেল। গ্রামের সবাই অবাক, কিন্তু সে কখনো কাউকে বলেনি, বালুচরের পেত্নী আমাকে বাঁচিয়েছে।